হ্যালো, আসসালামু আলাইকুম। আজ একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে আসলাম আমার বিড়ালের। সবাই কেমন আছেন? দেখেন, আমার বিড়ালটা খুব ভদ্র, খুব ভালো। এমনিতেই সারাদিন বসে থাকে, তাই না? আমার এই ছোট্ট বিড়ালটারে যার যার ভালো লাগে সবাই কমেন্ট করবা আর সাবস্ক্রাইব করে যাইবা। বেশি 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 সবাই like, comment, share করবা, হ্যাঁ। আর আমার বিড়ালটা সবার ভালো লাগলে like, comment, share করবা, আর বেশি বেশি সাবস্ক্রাইব করবা। আর আমি তেমন মিনি ব্লগ দেই না বিড়ালের, শর্ট ভিডিও বানাই, শর্ট ভিডিও করি। সবাই শর্ট ভিডিওগুলো মন দিয়ে দেখবা আর সাবস্ক্রাইব করবা বেশি বেশি করি। আর আমার ভিডিওগুলো দেখবা, পছন্দ হলে লাইক কমেন্ট করবা, ওকে?